ডায়ালিসিস করানোর লেগে সকাল সাতটার সময় এখন পর্যন্ত পাওয়া নাই।
A G T Live twenty-four into seven.
এজেন্টে ফোন করলাম, এখানে স্টাফ যারা আছে এরা phone করছি, অফিসের Receiver তোলাই না, এরারে ফোন করলে ফোন রিসিভ করে না।
This is A G T Live twenty-four seven.
মানে একদম রুগীটার সাংঘাতিক হয়রানি হইতেছে। সকাল সাতটার থেকে বয়ে রয়েছি, এখন পর্যন্ত মানে দেড়টা বাজতাছে এখন। এখনো তো ফোন করলাম, এরারে ফোন কেউ ধরে না,
মানে ইলেকট্রিক ইলেকট্রিক ডিপার্টমেন্ট আমরা কি কইছে?
ডিপার্টমেন্টে তো ফোনই ধরে না, রিসিভারই উঠায় না।
তো ভোর রাতে চারটা থেকে কারেন্ট নাই।
তো কিভাবে এখন ইয়ে চলছে হাসপাতালে?
এখনে তো হসপিটালের সব জায়গায় জেনারেটর দিয়ে চালানো সম্ভব না। আমরা দুইটা জেনারেটর দুইখানে চালাইছি, হয়তো ব্লাড ব্যাংকে চলতেছে, এদিকে ব্লাড ডোনেট চলছে, আর এদিকে হাসপাতালে ইমার্জেন্সির দিকেও চলছে। তো আমরা কয়েকবার ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করছি, তারপরে আমরা কর্তৃপক্ষকেও জানাইছি, তারাও ফোন করছে, কিন্তু এখন পর্যন্ত কারেন্ট আমরা পাইছি না।
এক সপ্তাহ ধরে এখানে আইতাছি, এক সপ্তাহ ধরে কারেন্টের সাংঘাতিক ডিস্টার্ব। অফিসে ফোন করলে পরে তারা রিসিভার উঠায় না, হ্যাঁ, কারোর সঙ্গে যোগাযোগ করা যায় না।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা কল্যাণপুর।
হ্যাঁ, আপনার পেশেন্ট কে কে?
পেশেন্ট মঞ্জুরি দত্ত, আমার স্ত্রী।
হ্যাঁ।